Rishad Hossain বাংলাদেশের Cricket এ সত্যিকার অর্থে যদি কাউকে ফিনিক্সের সঙ্গে তুলনা করা যায়, তিনি এই লেগ স্পিনার। ক্যারিয়ারের শুরুতে বাদ পড়ে যান অনূর্ধ্ব উনিশ দল থেকে। সতীর্থরা বিশ্বকাপ জিতে এলেও তার অংশ হতে পারেননি এই লেগি। এরপর ঘরোয়া Cricket এর নানা পর্যায়ে ঘুরেছেন দাঁড়ে দাঁড়ে। দলে সুযোগ মিললেও স্কোয়াডে লেগ স্পিনার নেয়ার সাহস দেখাতে পারেনি কেউ। কিন্তু হতাশ রিশাদ হারিয়ে যাননি। চন্ডিকা হাথুরুসিংহে প্রথম চিনতে পারেন এই ম্যাজিক ম্যানকে। স্কোয়াডে না রাখলেও দিনের পর দিন সঙ্গে রাখেন দলের। বিদেশি কোচদের অধীনে চলতে থাকে তার নিজেকে খুঁজে পাওয়ার লড়াই। এরপর পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার মুশতাক আহমেদের হাতে পড়ে ভোজবাজির মতো বদলে যান Rishad Hossain. শুরু হয় তার নতুন পথ চলা। এরপর যেখানেই নেমেছেন নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। একসময় যে বিপিএলে তাকে দলে রাখা হতো না, এবার সে বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো কারাকারি করেও নিতে পারেনি রিশাদকে। কারণ বিপিএল নয়, রিশাদ খেলবেন অস্ট্রেলিয়ান franchise টুর্নামেন্ট বিগ ব্যাশে। সাকিব আল হাসানের পর দ্বিতীয় Bangladeshi cricketer হিসেবে বিগ ব্যাশে যোগ দিয়েছেন রিশাদ। তার franchise রিকি পন্টিংয়ের হোবার্ট হ্যারিকেন্স, যারা আবার বিগ ব্যাশের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। গত বছরও রিশাদকে দলে নিয়েছিল তারা, কিন্তু বিসিবি থেকে অনাপত্তিপত্র না পাওয়ায় খেলা হয়নি। এবার আর নেই কোনো ঝামেলা, পুরো আসরের জন্যই মিলেছে এনওসি। রিশাদ অস্ট্রেলিয়ায় পৌঁছে গেছেন আরও দুদিন আগেই। আজ প্রথমবার নিজের ফেসবুক পেজে হোবার্ট হ্যারিকেন্সের জার্সি গায়ে পোস্ট দিয়েছেন তেইশ বছর বয়সী এই লেগি। হ্যারিকেন্সের পেজ থেকেও দেওয়া হয়েছে আলাদা পোস্ট, যেখানে দেখা গেছে দুই নম্বর জার্সি পরে এবারের আসর খেলবেন Rishad Hossain, যদিও জাতীয় দলে তার জার্সি নম্বর বাইশ। বিগ ব্যাশের পঞ্চদশ আসর শুরু হচ্ছে রোববার। হ্যারিকেন্সের প্রথম ম্যাচ ঘরের মাঠে বেলেরিভ ওভালে মঙ্গলবার। সব ঠিক থাকলে সিডনি থান্ডারের বিপক্ষে সেই ম্যাচেই অভিষেক হতে পারে রিশাদ হোসেনের। এই দলে রিশাদ ছাড়াও আছেন আরও দুই বিদেশি ক্রিকেটার, একজন English leg spinning allrounder Rehan Ahmed এবং আরেকজন পেসার ক্রিস জর্ডান। আর অস্ট্রেলীয়দের মাঝে সতীর্থ হিসেবে রিশাদ পাবেন Tim David, Matthew Wade, Ben McDermott, Nathan Ellis সহ আরও অনেককেই। হোবার্ট হ্যারিকেন্সের সবচেয়ে বড় তারকা অবশ্য তাদের মেন্টর। কোচ হিসেবে জেফ ভন থাকলেও এ দলের হেড অফ স্ট্র্যাটেজি হিসেবে আছেন রিকি পন্টিং। কথিত আছে রিশাদকে দলে নিতে পন্টিংয়ের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। এর আগে আর একবারই দেশের বাইরে franchise লিগ খেলার অভিজ্ঞতা আছে রিশাদ হোসেনের। পাকিস্তানের পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে সাত ম্যাচে তেরো উইকেট আছে তার ঝুলিতে। পঁচিশ ম্যাচে তেত্রিশ উইকেট নিয়ে এই বছরের বাংলাদেশের সেরা টি টোয়েন্টি বোলার Rishad Hossain. গত বছরও এই রেকর্ড ছিল তার দখলে। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপেও বাংলাদেশের সেরা উইকেট শিকারী ছিলেন রিশাদ। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।